এমন কিছু শিখা যে জিনিস শিখে খুব দ্রুত ইনকাম করা যাবে, পাশাপাশি পরিবারকে সাপোর্ট দেওয়া যাবে, দেশকে সাপোর্ট দেওয়া যাবে, সে ধরনের কিছু করা খুবই জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। নতুন বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বাংলাদেশে চার কোটি থেকে পাঁচ কোটি যে তরুণরা রয়েছে, এই তরুণদেরকে দক্ষ করে তোলা এবং তাদেরকে ম্যান পাওয়ারে রূপান্তরিত করা। এটি অনেক বড় কষ্টসাধ্য কাজ, যেহেতু গত ষোলো বছরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে আমাদের কোমর ভেঙে দিয়েছে, সেই জায়গা থেকে উঠে আসা খুবই কষ্টসাধ্য বিষয় হয়ে যাবে। কিন্তু আমরা স্বপ্ন দেখতে বিশ্বাস করি, আমরা স্বপ্ন দেখতে অভ্যস্ত এবং আমরা কখনো আশা হারাতে চাই না। সেজন্য আমি মনে করি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যারা পড়ছেন কিংবা বর্তমানে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং নতুন বাংলাদেশে যারা রক্ত দিয়েছে, রক্ত দিয়ে যারা নতুন বাংলাদেশ গড়েছে, তাদের জন্য অত্যন্ত জরুরি সামনের দিনগুলোতে তারা কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে নাকি তারা নিজেদেরকে অন্যভাবে skill করে তুলবে। আমি মনে করি বর্তমানে বাংলাদেশে যে শত শত বিশ্ববিদ্যালয় কিংবা কলেজ রয়েছে, এগুলোতে ভর্তি অনেক প্রতিষ্ঠানে পড়ার চেয়ে নিজেদের skill ডেভেলপমেন্ট, এমন কিছু শেখা যে জিনিস শিখে খুব দ্রুত ইনকাম করা যাবে, পাশাপাশি পরিবারকে সাপোর্ট দেওয়া যাবে, দেশকে সাপোর্ট দেওয়া যাবে, সে ধরনের কিছু করা খুবই জরুরি। IT industry বাংলাদেশের জন্য অন্যতম সম্ভাবনাময় একটি সেক্টর। এই সেক্টরে কেউ যদি ভালোভাবে কাজ শিখতে পারে তাহলে সে অবশ্যই অবশ্যই ইনকাম করতে পারবে, এটা নিশ্চিত করা যায়। বাংলাদেশে কিন্তু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আপনি যদি ফার্স্ট ক্লাস ফার্স্ট হলেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার হবেন কিংবা বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয়ের টিচার হবেন, এটা কিন্তু নিশ্চিত না। আপনাকে বিসিএসের জন্য আবার পড়তে হবে, আপনাকে বিভিন্ন জিনিসের জন্য আবার কি স্ট্রাগল করে যেতে হবে। কিন্তু IT ইন্ডাস্ট্রিতে হলো এমন, এখানে যে কাজ পারবে, যে দক্ষ, সে অবশ্যই অবশ্যই কাজ পাবে, সে টাকা কামাবেই কামাবে, এটাই স্বাভাবিক। পৃথিবীতে skill লেবারের খুব বেশি প্রয়োজন। যে ধরনের skill মানুষের প্রয়োজন সে ধরনের skill মানুষ কিন্তু পাওয়া যায় না। বাংলাদেশে লাখ লাখ তরুণ দেখবেন ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি হয়, এটাতে ভর্তি হয়, সেটাতে ভর্তি হয়, কিন্তু ভর্তি হয়ে হতাশ হয়ে যায়। কেন হতাশ হয়? কারণ হচ্ছে তারা ঠিক মতো শেখে না। আমি বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে কিংবা আগামী দিনে যারা বিশ্ববিদ্যালয়ে আসবে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা গ্লোবাল স্ট্যান্ডার্ডে আপনাদের নিজেদেরকে গড়ে তুলুন। বর্তমানে ইউটিউব, ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো থেকে অনায়াসেই শেখা যায়। আপনি যত বেশি নিজেকে skill করবেন তত বেশি আপনি মার্কেটের জন্য প্রস্তুত হবেন, তত বেশি আপনি হতাশামুক্ত থাকতে পারবেন।